নির্বাচনকে সামনে রেখে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের মতবিনিময় সভা অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি রবিউল ইসলাম রাফি জানিয়েছেন, আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের নির্বাচন প্রস্তুতি ও সাংগঠনিক কার্যক্রম নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় সোমবার বিকাল 3টা নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের তৃতীয় তলায়। সভায় সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের চট্টগ্রাম বিভাগের আহ্বায়ক ও কেন্দ্রীয় কমিটির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সভাপতি পদপ্রার্থী এবং চট্টগ্রাম 15 লোহাগাড়া সাতকানিয়া আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী নাদিম চৌধুরী। তিনি বলেন, সারা বাংলাদেশে প্রায় 1 কোটি মৎস্যজীবী দলের নিবেদিত প্রাণ নেতাকর্মী রয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা সক্রিয়ভাবে মাঠে কাজ করবে। সারা দেশের 7.5 থেকে 8 কোটি মানুষ সরাসরি বা পরোক্ষভাবে মৎস্য পেশার সঙ্গে যুক্ত। এই বিশাল শক্তি হবে পরিবর্তনের মূল চালিকা শক্তি। তিনি আরও বলেন, গত 16 বছরে ফ্যাসিবাদী হাসিনা সরকারের দোসররা মিথ্যা মামলা ও ষড়যন্ত্রের মাধ্যমে আমাকে বারবার হয়রানি করেছে, কিন্তু আমি দমে যাইনি, দমে যাব না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমি জনগণের পাশে আছি, থাকব। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়ে যাব। সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রস্তাবিত কমিটির সিনিয়র নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের সভাপতি, সাধারণ সম্পাদকগণ, বিভিন্ন জেলা ও মহানগর ইউনিটের নেতারা এবং তরুণ মৎস্যজীবী সংগঠনের প্রতিনিধিরা। সবাই এক বাক্যে ঘোষণা দেন, জাতীয়তাবাদী আদর্শ ও শহীদ জিয়াউর রহমানের বাংলাদেশ পুনর্গঠনে আমরা ঐক্যবদ্ধ। গণতন্ত্র, জনগণের অধিকার ও দেশের স্বাধীনতার সুরক্ষায় বিএনপির পাশে থেকে রাজপথে থাকব শেষ পর্যন্ত। সভা শেষে নেতৃবৃন্দ নির্বাচনে দলের সর্বাত্মক সাফল্য কামনা করেন এবং তৃণমূল পর্যায়ে আরও শক্তিশালী করার আহ্বান জানান।
উন্নয়নে আমার অনেক অবদান এবং আমি চেষ্টা করেছি। আর এলাকায় যারা আছে সব আমার আত্মীয় স্বজন। সাবেক এমপি যে মোস্তাক আহমদ চৌধুরী, উনি আমার বাবা হয়, উনি জিয়া রহমান আমলের এমপি। তাই আমি মনে করি ওই এলাকায় আমার জন্য, অন্যজনের জন্য আমি অনেক সুফল আমার জন্য এবং ইজি, আমি খুব সহজে এমপি নির্বাচিত হইব অন্যদের চেয়ে 30 থেকে 40 ভোটের ব্যবধানে। তাই আমি আশা করি আপনারা আমার পাশে সাথে থাকবেন। এবং এই যে মহাপয়সা ওনারা বলছে আগামী শুক্রবার আমরা ওখানে একটা লিফলেট বিতরণ করব। আমি সভাপতি মানে আপনারা সভাপতি, আমি এমপি মানে আপনারা এমপি, আমি আপনাদের প্রতিনিধি।